আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে সন্ধ্যায় 18তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে গেছে। তো এনটিআরসির ইতিহাসে রেকর্ড সংখ্যক প্রার্থী এখানে প্রাথমিকভাবে পাশ করেছে। যদিও এই সংখ্যাটি চূড়ান্ত অবস্থায় ধারাবাহিকভাবে বজায় থাকবে কিনা সেটি নিয়ে কিন্তু এক ধরনের প্রশ্ন থেকে যায়। কিন্তু আমরা যদি তুলনামূলকভাবে বিচার করি তাহলে কিন্তু 18তম যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অনেক ভালো। আচ্ছা, অনেক সুখকর একটি বিষয়। আমরা প্রথমেই ফলাফলের সার্বিক সংখ্যাগুলো একটু দেখে আসি। এইখানে আপনারা দেখেন যে মোট পরীক্ষার্থী যারা আবেদন করেছিলেন সেই সংখ্যাটি 18,65,719 জন এবং পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন যারা সেই সংখ্যাটি 13,40,833 জন, যেখান থেকে স্কুল টু পর্যায়ে পাশ করেছে 29,516 জন এবং স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন। অর্থাৎ এখানে কিন্তু মোট পাশ করেছে 4,79,981 জন পরীক্ষার্থী এবং পাশের হার 35%, সেটা অনেক ভালো আর কি। যাই হোক, এই ফলাফলটি যারা এখনও দেখেননি পরীক্ষা দিয়ে, তারা কিন্তু এই যে ntrc.teletalk.com.bd এখানে রেজাল্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনারা দেখতে পারবেন, অথবা এই যে সংযুক্ত একটা কিউআর কোড আছে এটা স্ক্যান করেও আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি কিন্তু তারা যে বিষয়টি বলেছে যে টেলিটকের মাধ্যমে SMS করে প্রার্থীকে জানিয়ে দেবে, হয়তোবা ইতিমধ্যে প্রার্থীরা সেই SMSটি পেয়ে গেছেন। তো এর আগে আমরা যদি দেখি যে এত বড় একটা ফলাফল, অর্থাৎ এত বিশাল সংখ্যক ফলাফল আগে কখনো আসলে হয়নি। আর 17তম সেটি কিন্তু এটার কাছাকাছি ছিল। আমরা 17তম একটু যদি ইতিহাসটা দেখে আসি, সেখানে দেখুন মোট পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন 6,08,492 জন, যেখানে আবেদন করেছিলেন 11,93,000, অর্থাৎ 12 লক্ষ। এইখানে মোট পাশ করেছিলেন স্কুল টু পর্যায়ে 15,379 জন, স্কুল পর্যায়ে 62,864 জন এবং কলেজ পর্যায়ে 73,193 জন। মোট 1,51,436 জন প্রার্থী কিন্তু 17তম পাশ করেছিলেন। যদি আমরা এই সংখ্যাটিকে নিয়ে বিচার বিবেচনা করি তাহলে দেখা যাবে যে 18তমতে প্রায় 3 গুণ তার চেয়ে বেশি সংখ্যক প্রার্থী টিকেছে। তিন গুণের চেয়েও প্রায় 24,000 প্রার্থী এখানে বেশি পরিমাণে টিকেছে। তো 17তমতে চূড়ান্ত পর্যায়ে 23,985 জন প্রার্থী সনদ অর্জন করতে সক্ষম হয়েছে। যদি আমরা 17তমকে 18তমর সাথে ম্যাচ করানোর চেষ্টা করি, যেহেতু দুটো বিজ্ঞপ্তি পদসংখ্যা সবচেয়ে প্রার্থী সবচেয়ে বেশি ছিল স্মরণকালের মধ্যে, তো দুটোই যেহেতু কাছাকাছি বিজ্ঞপ্তি, তো সেই হিসেবে কিন্তু বিচার বিবেচনা বলছে যে 18তম থেকে চূড়ান্ত পর্যায়ে 70,000 প্লাস প্রার্থী সনদ অর্জন করতে পারে। 70,000 প্লাস মানে এতজন প্রার্থীকে চূড়ান্তভাবে সনদ দেওয়া হতে পারে। যদি 17তমকে সামনে রাখি তাহলে কিন্তু বিষয়টি সংখ্যাটা এরকম দাঁড়ায়। যদি আমাদের হিসেব নিকাশ ঠিক থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে 18তমতে যারা সনদ অর্জন করবেন, যদি বয়সের ফ্রেমওয়ার্ক আবারও বেঁধে না দেওয়া হয় 17তমদের মতো, যেখানে 749 জন প্রার্থীর আবেদন শেষ পর্যন্ত কিন্তু বাধার সম্মুখীন হয়ে তারা আজ পর্যন্ত আইনের দ্বারে দ্বারে কিংবা মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন চাকরির সুযোগের জন্য। যাই হোক, হয়তোবা 18তমদের জন্য এরকম একটা বাধা আসতে পারে, সেখানে যারা 35 প্লাস হয়ে যাবে সেটা একটা বিষয় থাকবেই। আর তারপরেও 18তম চূড়ান্তভাবে যারা সনদ অর্জন করতে সক্ষম হবেন তারা লাকি বলা যায়। এখন যেসব ভাই বোন 18তমতে প্রাথমিকভাবে পাশ করে গেলেন, আমাদের job tech bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। এরপরে আপনাদের লিখিত পরীক্ষার যুদ্ধ শুরু হয়ে যাবে, যেখানে আমরা কিন্তু পূর্বেই মাসখানেক আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা কি কি বই পড়বেন, কিভাবে পড়বেন, কতটুকু পড়বেন, কোন কোন তথ্যগুলো আপনাদের জন্য প্রয়োজনীয়, সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলেছিলাম। আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন, এটা দেখলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।